নমস্কার বন্ধুরা, Banamali Cooking রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি এমন একটা ডিশ নিয়ে আসব যেটা ছুটির দিনে খাবার টেবিলে যদি হাজির হয়ে যায় কেমন হয়। aar macher rasa। aar mach নিশ্চয়ই সকলেই চেনো। এই আড় মাছের এরকম রসা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এখানে একটা গোটা আড় মাছ মাঝারি সাইজের, সেটা বাজার থেকেই কাটিয়ে এনেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার আন্দাজ মতো লবণ, হলুদ আর একটু কাঁচা তেল দিয়ে নেব। এটা দিয়ে ভালো করে মেখে 5-7 মিনিট ম্যারিনেট করে রাখবো। কাঁচা তেল দেওয়ার কারণ হচ্ছে এই আড় বোয়াল এই টাইপের মাছগুলো, ট্যাংরা আড় বোয়াল যাদের আঁশ থাকে না, সেই সকল মাছগুলো একটু ফোটে, তেল ছিটকে আসে গায়ে, সেই কারণে তেল দিলে এটা কম হয় বা অনেক সময় হয়ও না। একটা মশলা করে নিয়েছি, মানে করে নেব। তাতে দিয়েছি 5-6টা শুকনো লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা আর 1 চামচ জিরে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটা ধুয়ে তুলে নিলাম শিলনোড়ায়। আমি এই মশলাটা শিলনোড়াতেই বেটে নেব। aar macher rasa এরকমভাবে যদি কম মশলায় একটু ধরে নিয়ে করা যায় তাহলে দুর্দান্ত খেতে হয়। দেখো আমি মশলাটা শিলনোড়ায় বেটে নিচ্ছি। এটা আর তেমন দেখানোর নেই, শিলনোড়াতে আমি মশলাটা বেটে নিয়ে আবার আসছি তোমাদের সামনে। যারা এই aar macher rasa করে খেয়েছো তারা তো জানোই কত দুর্দান্ত স্বাদের হয়। আর যারা এখনও করনি তারা আমার রেসিপি দেখে একবার করে নিও, খুবই খেতে সুস্বাদু একটি মাছ। আমি এখানে একটা টমেটো নিয়েছি। টমেটোটা ছোট ছোট করে কেটে নিয়ে আমি মিক্সিতে টমেটোটা পেস্ট করে নেব। কেটে নিলাম টমেটোটা, এটা ছোট ছোট করে পিস করে নিয়ে আমি এবার মিক্সিতে দিয়ে দেবো। আর এর সাথে আমি একটা পেঁয়াজও ছাড়িয়ে নেব। খুব বেশি মশলাপাতি এতে লাগে না, কিন্তু রান্নাটা খুব সুন্দর করে করলে খেতে দুর্দান্ত লাগে। আমি পেঁয়াজটাও এর মধ্যে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি মিক্সিতে দেওয়ার জন্য। আর এখানে আমি কোনো রসুন ব্যবহার করব না। টমেটো আর পেঁয়াজের পেস্টটা খুব ভালো করে মিহি পেস্ট করে নেব, যাতে ঝোল করার সময় মশলাটা মুখে না লাগে। এই পেঁয়াজ আর টমেটোটা আমি কেটে নিলাম, নিয়ে এবার মিক্সিতে পেস্ট করে নিলাম। খুব সুন্দর করে পেস্ট করে নিতে হবে। একটা আলু কেটে নিয়েছি, দেখো এরকম বেশ মোটা মোটা করে, একটু ভারী করে আলুটা কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্না করব। তেলটা হয়ে গেলে প্রথমে যে ডুমো করে আলু কেটে রেখেছি সেই আলুটা আগে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটা ভাজার জন্য আমি এতে আন্দাজ মতো দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। এই নুন হলুদ দিয়ে আমি আলুটা বেশ অনেকটাই ভেজে নেব। আর এই আলু ভাজার কারণ হচ্ছে তেলের মধ্যে আমি আলুটা আগে ভেজে নিলাম, যাতে এরপরে যখন মাছ ভাজবো মাছগুলো কড়াইতে লেগেও যাবে না আর ফুটে আসার সম্ভাবনাটাও অনেকটা কমে যায়। এবার এই তেলের মধ্যে মাছটা দিয়ে দিলাম। প্রথমে মাথা, লেজা আর একটা পিস দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো এরম তেলের মধ্যে দিলেও এটা যেমন ফোটাফুটি করে সেরকম করবে না, বা কোনো থালা ঠালা দিয়ে ঢাকাও দিতে হবে না। এরকমভাবে যদি তোমরাও করো তাহলে আর বোয়াল এসব মাছগুলো ফোটে না। একটু কাঁচা তেল মেখে নিয়ে আর প্রথমে তেলের মধ্যে একটু অন্য কিছু ভেজে নিয়ে তারপরে করলে তাহলে আর এরকম ফোটাফুটি হয় না। আমি এগুলো ভেজে তুলে নিলাম। আমার ভাজা হয়ে গেছে এগুলো। এবার এগুলো তুলে নিচ্ছি। এরপরে বাকি মাছের পিসগুলোও আমি পরপর একই রকমভাবে ভেজে ভেজে তুলে নেব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছো তারা লাইক দিও, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসছো, ভিডিও দেখছো, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সেই অনুরোধ করলাম। আর পুরনো বন্ধু যারা ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার এদিকে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমি সেই তেলের মধ্যেই একটা তেজপাতাকে ফাটিয়ে আর অল্প সাদা জিরে দিয়ে ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেলে যে টমেটো আর পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছিলাম সেই পেঁয়াজ টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা খুব নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্যাসটা একটু কম করে নেব, আর যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে সেই পর্যন্ত একটু কষিয়ে এবার যে শুকনো লঙ্কা, আদা এবং জিরে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিলাম এবং অল্প একটু মশলার বাটি ধোয়া জলও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
এই সময় আমি অন্য কিছু মশলাও দেব, যেমন দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একেবারেই অপশনাল, রঙের জন্য দিলাম যাতে ঝোলের রঙটা একটু সুন্দর হয়। এবার সব মশলাটা একসাথে করে ভালো করে কষিয়ে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। দেখো মশলাটা তেল ওঠা পর্যন্ত হয়ে এসছে। এরকম হয়ে গেলে যে আলুগুলো আমি ভেজে রেখেছি, আগে থেকে ভেজে তুলে নিয়েছি, সেই আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে ভালো করে আরও একবার একটু কষিয়ে নেব। দেখো এই মশলা যত সুন্দরভাবে কষানো হবে ঝোলের টেস্ট তত বাড়বে। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে। আন্দাজ মতো দিয়ে দেবো জল, কারণ আলুটা একটু মোটা মোটা করে নিয়েছি আগেই বলেছি, তাই আলুটা একটু সেদ্ধ করতে হবে। মশলার সাথে আলুর সাথে ঝোলের সাথে খুব সুন্দর করে মিশতে হবে। এবার এটাকে আমি একটু ঢেকে দেবো ফুটে ওঠার জন্য। ঢেকে দিলাম, 2 মিনিট ঝোলটা ফুটিয়ে নিলাম। দেখো 2 মিনিট পরে আমি যখন এটা আলগা করব কি সুন্দরভাবে ঝোলটা ফুটছে, ঝোলের রঙও দেখো কত দুর্দান্ত হয়ে এসছে। আলুটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। আর মাছ একটু ভেঙে ভেঙে যায়, তাই জন্য একটু সাবধানে দিতে হবে। আমি মাছের টুকরোগুলো ঝোলের মধ্যে ভালো করে দিয়ে দিলাম। এবার ঝোলটা একটু ফুটিয়ে নিলেই, মাছটা সেদ্ধ হয়ে গেলেই ঝোলের মধ্যে, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখো কি সুন্দরভাবে ঝোলটা ফুটছে এবং মাছটাও খুব সুন্দরভাবে এর মধ্যে সেদ্ধ হয়ে যাচ্ছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমার রান্না প্রায় কমপ্লিট, আমি নামিয়ে নিলাম। খুব সুন্দর খেতে এই আড় মাছের রসা, তোমরাও একবার বাড়িতে করে দেখো, করে খেয়ে দেখো, খুব দুর্দান্ত লাগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং এই রকম আড় মাছের রসা করে খেয়ে আমায় কমেন্টে জানিও কেমন হলো। ধন্যবাদ।